আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের গণিত বইয়ের ভগ্নাংশের গসাগু লসাগু এই অধ্যায়ের ৫৯ পৃষ্ঠার এখানে আমরা ম্যাথগুলো করব। এখানে দেখো আমাদেরকে এখানে অনেকগুলো কাজ আছে, আমরা গুণনীয়কগুলো লিখবো। হ্যাঁ, এগুলো আমাদের এগুলো তেমন কিছু নেই, এগুলো তোমাদের মাথা নষ্ট করার কোনো কারণ নেই। এখানে দেখো আমরা গুণনীয়ক বের করবো। হ্যাঁ, হাফের গুণ 10টা গুণনীয়ক লিখবো। মনে রাখবা গুণনীয়ক করার সময় যেমন তোমরা 1/2 গুণন 1 দিবা নিচের সাথে, তাও হবে, কারণ এগুলো মূলত 1 2 3 4 5 দ্বারা ভাগ করতে হয়। তাহলে তোমরা গুণ দিয়ে দিবা নিচের সাথে 1 2 গুণ করলে 1 নিচের সাথে গুণ করবা। এভাবে সবগুলো 10টা করে আমাদেরকে গুণনীয়ক বের করতে পাইছে বলছে। হ্যাঁ, তুমি চাইলে যে কোনো ভগ্নাংশের গুণনীয়ক বের করতে পারবা। এই যে ভগ্নাংশ দিবা 10টা গুণনীয়ক লিখবা, 10 আপ দিছে 1/2 1/4 1/6 1/8, এভাবে 2/3 দিছে 2/3। আমি যখন নিচে 2 দিয়ে গুণ দিছি 3 দোকানে 6 হয়েছে, উপরে 2 ছিল, তখন কাটাকাটি করে 1/1/3 হয়েছে। এভাবে কাটাকাটি করে লিখতে হবে তোমাদের। আবার 2/3 দিছে 2/9 1/6 কেন হয়েছে? যখন আমরা 1 2 3 4 দিছি, উপরে 4 দোকানে 8, নিচে 3 4 12, এটা কাটাকাটি করা যায়, 6 দোকানে 12, 3 দোকানে 6। তার মানে আমরা এবার কি করতে পারি, এগুলো গুণনীয়কগুলো বের করতে পারি। এবার দেখো 1/3 1/4, তোমাদের 1/4/5 3/5, এগুলো গুণনীয়কগুলো খাতায় লিখে লিখে বের করতে হবে। পরে তোমরা তাহলে সম্পূর্ণ এগুলো এই সুন্দর করে গুণনীয়কগুলো লিখে ফেলবা, কারণ গুণনীয়কের উপরে এই অধ্যায়ে তোমাদের ম্যাক্সিমাম ম্যাথগুলোতে সবকিছু দেওয়া আছে। দেখো এবার তুমি তোমার পছন্দ মতো 5টা সাধারণ ভগ্নাংশ নেবা, 10টি করে গুণনীয়ক বের করবা, যে কোনো হতে পারে। আমরা এগুলো থেকে করতে পারি যে আমরা একটু আগে দেখালাম, এভাবে তুমি 5টা যে কোনো ভগ্নাংশ নিয়ে গুণ করে গুণনীয়ক বের করবা। মনে রাখবা গুণনীয়ক করার সময় 1 2 3 4 প্রথমে 1 দিয়ে ভাগ হয়, পরে 2 দিয়ে ভাগ হয়, ভাগ দিলে তো পরের সংখ্যাটা গুণ করে উল্টে যায়। এভাবে গুণনীয়ক বের করতে হয়। এবার ভগ্নাংশের সাধারণ গুণনীয়ক এবং গসাগু বের করবো আমরা। দেখো অনেক সময় আমরা কি করি, একাধিক ভগ্নাংশের জন্য সাধারণ গুণনীয়কের ধারণাটি বোঝার চেষ্টা করব, কারণ মূল ধারণাটি কিন্তু আমাদের পূর্ণ সংখ্যার যে সাধারণ গুণনীয়ক ধারণা সেটাই, মানে আমাদের মিলতে হবে। যেমন আমরা কি করব, এটা দুইটা ভগ্নাংশ, 10টা গুণনীয়ক বের করছি, এর 10টা বের করছি, দেখো আমাদের এগুলো মিলছে। তার মানে বড় কোনটা, বড় হলো এটা আমাদের 1/48, এটা সবচেয়ে বড়। তাহলে পূর্ণ সংখ্যার সাধারণ গুণনীয়কের ধারণা থেকে বলা যায় যে 1/24 আর 1/48 হলো 1/6 1/8 এর সাধারণ গুণনীয়ক, এই দুইটাই মিলছে। এখন এই দুইটার মধ্যে আমাদের কি করতে হবে, এই গুণনীয়কগুলো থেকে আমাদের আবার ভগ্নাংশগুলো সাধারণ গুণনীয়কগুলো নির্ণয় করতে হবে। হ্যাঁ, 10টি গুণনীয়ক করে আমরা এগুলো থেকে কি করব, সাধারণ গুণনীয়কগুলো বের করব। এই যে আমরা দেখো এখানে আমরা অনেকগুলো গুণনীয়ক লিখেছি, দেখো ভগ্নাংশ এগুলো, এগুলো গুণনীয়ক 10টি করে গুণনীয়ক লিখেছি, দেখছো। এবার তোমরা এভাবে যে কোনো সংখ্যার গুণনীয়ক বের করতে পারো এবং এগুলো সাধারণ গুণনীয়ক, এগুলো তোমরা গোল দিয়া চিহ্নিত করতে পারো। এবার দেখো আমাদের একক কাজ দিয়েছে। এখন এখানে দেখো আমরা যখন এটা করেছি, এগুলো তো আমরা সাধারণ গুণনীয়কগুলো বের করবো, বের করার পর এদের থেকে আমরা কি করব, বড় গুণনীয়ক কোনটা এটা বের করবো। হ্যাঁ, দেখো এখানে হাফ আছে, হাফ মানে 2 ভাগ করছে, এখানে 6/3 আছে, মানে ওই 6 বাই এটা 6 ভাগ করছে। তাহলে হাফ, তোমরা যদি একটা জিনিস যদি 2 ভাগ করে 1 ভাগ, ওটা বড় হবে, আর 6 ভাগের 1 3 ভাগ অবশ্যই এটা ছোট হবে। আবার 1/3 কে এভাবে লেখা যায়, 1/3 উপরে 3টা ঘর, 1/3, আর এখানে 6টা ঘর। এটা ছিল আমাদের আগে অঙ্ক ছিল 2/6, এটা আমরা লিখছি। এখন তোমাকে বলছে যে বড় কোনটা, তাহলে বড় হচ্ছে অবশ্যই এটা। এখানে দেখো আমরা এই যে কালার করে দিছি, দেখছো কয়টা কালার করা, এখানে দেখো 2টা কালার করা, 6/2 মানে 6 ভাগ করে 2 ভাগ কালার করা। এবার আমরা দেখো গ্রিডের সাহায্যে এদের মাঝে কোনটা বড় সেটা নির্ণয় করব। গ্রিডের সাহায্যে নির্ণয় করব 1/24 1/48-এর মধ্যে কোনটা বড়। 2 বাই আগে আমরা দেখো আগের অঙ্কটার মধ্যে আমাদের ছিল দেখো কি 2/5 আর 4/7, 2/5 আর কি আছে দেখো 4/7। তো এটার আমরা গ্রিডের কোনটা বড় বের করব। দেখো আমরা আগে এটার ভগ্নাংশ দুইটার হর 5 আর 7-এর লসাগু 35, তাহলে 35কে 5 দিয়ে ভাগ দেবো 7 হবে। আবার আমরা এখানে এ পাশে 2/35 গুণন 7 কি করব লিখে দিব, নিচেও 7 দিয়ে গুণ দিয়ে দিব। তোমরা নর্মাল দাগ টেনে গুণ করে ফেলবা। আবার 35কে 7 দিয়ে ভাগ দিব 5 হবে। আবার এটাকে আমরা আবার উপরে নিচে গুণ করে দিব, মান পেয়ে যাবা। দেখবা এগুলোর মধ্যে সবচেয়ে কমন গুলো কোনগুলো এটা তোমরা লিখবা। তাহলে একটা জিনিস দেখো 14 থেকে 05 এর গ্রিডের 20 থেকে আগে এটার আমরা কি করবো 14 35-এর গ্রিড যেটা আমাদের বেরোচ্ছে, এই যে গ্রিড দেখো তোমরা 35টা ঘর বানাবা, এর মধ্যে 14টাকে কালার বানিয়ে দিবা, শেষ। এটা তুমি 35টা ঘর বানাবা, 20টা কালার করে দিবা, শেষ। এটা গ্রিডের মাধ্যমে হয়ে গেল। দেখা যাচ্ছে যে এটা বড়, 20 বেশি 14 থেকে, তাহলে এই ভগ্নাংশটা বড়, এই ভগ্নাংশটা বড় মানে এটা এটা 4/7 2/5 হচ্ছে বড়। তাহলে এটাই আমাদের প্রশ্ন। কিভাবে 1/40 1/48-এর ক্ষেত্রে তোমরা সেম ভাবে করবা। ভগ্নাংশদের কি করবা তোমরা লসাগু বের করবা, লসাগু বের করার পর সমহর তৈরি করবা। এরপর আমরা গ্রিড গুলো দেখাই দিব। এখান থেকে 1-এর 48, 48টা ঘর করে একটা কালার করে দিতে হবে। এখানে 2-এর 48, 48টা ঘর কালার করে তোমরা দুইটা 48টা ঘর তৈরি করে তোমরা দুইটা কালার করে দিবা। এভাবে আমরা দেখো এখন একক কাজগুলো করব। ভগ্নাংশগুলো সাধারণ গুণনীয়ক নির্ণয় করেছো তোমরা, এখন সেটির সাহায্যে গসাগু নির্ণয় করো। দেখো এগুলো দিয়ে আমরা গসাগু বের করব। গসাগু বের করার জন্য তোমরা জানো যে আমাদেরকে কি করতে হবে, আগে গুণনীয়কগুলো বের করে নিতে হবে। গুণনীয়কগুলো বের করার পর আমাদের কি করতে হবে, একে দেখো গুণনীয়কগুলো ভগ্নাংশ দেওয়া আছে, এগুলো পূর্ণ সংখ্যাগুলো আমরা ভাগ দিব প্রথমে, ভাগ দিয়ে গুণ করে উল্টায় যায় আমরা এগুলো পাবো। এই পাশেও একই অবস্থা, ভাগ দিব আমরা, ভাগ দিয়ে গুণ করে উল্টায় দিব, পরে আমরা কাটাকাটি করে 2 এগুলো পাবো, পরে এগুলো গুণনীয়ক পাবো। এবার আমাদের কাজ হবে কি দেখো, এখন থেকে 10টি গুণনীয়ক নির্ণয়ের পর খুব সহজে আমরা দেখবো যে বড় ছোট, মানে সেটা হলো ভগ্নাংশের একটি সাধারণ গুণনীয়ক আছে, সেটা হলো 1/20। প্রশ্ন হলো আরো কি আসতে পারবে কিনা, কারণ সাধারণ ভগ্নাংশের ক্ষেত্রে কিন্তু পূর্ণ সংখ্যার মতো করে নির্দিষ্ট ভগ্নাংশ সংখ্যক গুণনীয়ক থাকে না। এর মানে হলো সাধারণ গুণনীয়কের সংখ্যা কিন্তু নির্দিষ্ট না, একাধিক পরিমাণ আসতে পারে। তবে আমরা কাজ করার জন্য নির্দিষ্টগুলো দিয়ে কাজগুলো করব। এখানে দেখো যে 1/6 1/8 এর গুণনীয়কগুলো দিয়েছে, তোমরা গুণনীয়কগুলো লিখবা। গুণনীয়কগুলো কিভাবে বের করছে, 1 2 3 দিয়ে ভাগ দিয়ে দিয়ে গুণ করে উল্টায় দিয়ে করছে, এগুলো করবা। এই দেখো গুণনীয়কগুলো বের করলাম। এবার আমাদেরকে বলছে এই এত ন্যায় গুণনীয়কগুলো বের করো। এগুলো তোমরা সব গুণনীয়কগুলো বের করে ফেলবা। গুণনীয়কগুলো বের করে ফেলে আমার প্রথমে কাজে তোমাদের গুণনীয়কগুলো বের করে ফেলা, বের করে ফেলে যেটা সর্বোচ্চ ওটাই হবে তোমাদের গসাগু। 1/44 যেহেতু সর্বোচ্চ, 1/44 হলো কি তোমাদের গুণনীয়ক। দেখো আমাদের আর একটা একক কাজ ছিল 62 পৃষ্ঠার এই কাজটা। দেখো 1/2 আর 1/3 এর গুণনীয়কগুলো লেখার পরে তোমরা এই গুণনীয়কের মধ্যে যেগুলো সবচেয়ে গরিষ্ঠ মিলছে ওইটাই হবে তোমার কি গসাগু। আবার দেখো এই দুইটার মধ্যে ছিল আমরা গুণনীয়কগুলো বের করছি, এগুলোর মধ্যে গরিষ্ঠ সাধারণগুলো 1/12, তাহলে 1/12 এটাই হবে কি গসাগু। তাহলে এভাবে তোমরা এগুলো মানে এই অঙ্কগুলো তোমরা করে ফেলবা, সবগুলো জিনিস ছকগুলো তোমরা পূরণ করে ফেলবা। এগুলো ছক একই ছক বারবার আসতেছে তোমাদের, তোমরা এগুলো সুন্দর করে ছকগুলো পূরণ করে ফেলবা। 3.6 এর ন্যায় 3.11 এর গুণনীয়কগুলো যাচাই করো, এরা এভাবে তোমরা এগুলো সবগুলো জিনিস শিখে ফেলবা।